আমি এখন ফ্রান্সের প্যারিসে আছি, আর আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন ফ্রান্সের আইফেল টাওয়ার। তো যদি কেউ দুবাই থেকে ফ্রান্সের ভিসা অ্যাপ্লাই করতে চান অথবা ইউরোপের যে কোনো দেশের ভিসা অ্যাপ্লাই করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে +971501925098। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন সেনজেন কান্ট্রির অস্ট্রিয়াতে আছি। আর যদি কেউ দুবাই থেকে অস্ট্রিয়ার ট্যুরিস্ট ভিসা অথবা সেনজেন কান্ট্রির যে কোনো কান্ট্রির ট্যুরিস্ট ভিসা যদি আপনারা অ্যাপ্লাই করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার 0501925098। আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে দেখতে পাচ্ছেন সেনজেনের আরো একটা ভিসা লেগে আসছে। এই ভিসাটা দিয়ে আপনি যদি ইটালি যেতে চান, পর্তুগাল যেতে চান, আপনি এই ভিসাটা দিয়ে ইটালি, পর্তুগাল ট্রাভেল করতে পারবেন। এবং যদি সেনজেনের আরো কোনো কান্ট্রিতে আপনি যাইতে চান, সেনজেনের 29 কান্ট্রি আপনি এই ভিসাটা দিয়ে ট্রাভেল করতে পারবেন। এই ভিসাটা হচ্ছে নেদারল্যান্ডসের ভিসা। আর যদি কেউ নেদারল্যান্ডসের ভিসা অ্যাপ্লাই করতে চান, তাহলে আমার অফিস ভিজিট করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন।